কোনো মানুষকে বাধাগ্রস্ত করে পিছনে পাঁচ সাতটা দশটা জানে রাখে এটা জাহিলি যুগের আইয়ামে জাহিলি যুগের মানুষের বর্বরতা এটা কোনো সভ্যতা নয় এটার কখনো জায়েজ হতে পারে কোনো এটাকে জায়েজ বলার সুযোগ আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হেদায় তারা আগে আসলে আগে বসবেন পরে আসলে পিছনে বসবেন মসজিদে এসে জুমার দিনে যদি মানুষের কাজ ডিঙ্গায় ডিঙ্গায় সামনে যায় নবী করিম সাল্লাম জাহান্নামের বীজ অতিক্রম করে জাহান্নামে যাওয়ার সাথে তুলনা করেছে অতএব এই কাজটা কখনো করা যাবে মসজিদের ইমাম সাহেব মহাজ সাহেবরা মুরব্বীদেরকে বিনয়ের সাথে বুঝাবেন এবং তাদেরকে আহ্বান করবেন যে আমরা মসজিদে আল্লাহর গোলামি করতে আসি গোলামি করতে এসে আবার কোনো ভাবসাব থাকা উচিত না এরপরে প্রশ্ন হলো লাশের পাশে কোরআন পড়া কতটুকু যৌক্তিক কোরআন পড়া ভাই কোরআন তো জীবিত মানুষকে শোনাবার জন্য হয় নিজে তেলাওয়াত করবেন নিজে বুঝবেন পড়বেন আমল করবেন সব নেবেন অথবা আপনি যদি শোনাইতে চান কোনো জীবিত মানুষকে শোনাতে পারবেন একজন মানুষ মারা গেছেন তাকে আর শোনানোর ক্ষমতা আপনার অতএব লাশের পাশে চার পাঁচ ঘিরে ধরে কোরআন তেলাওয়াত করা মাদ্রাসার ছেলেদেরকে ডেকে এনে ভাড়া করে টাকা পয়সা দিয়ে কোরআন খতম করার যে রেওয়াজ আমাদের সমাজে প্রচলিত আছে এটা নবী আলাইসুলের আদর্শ না মানুষ মারা গেছে যত দ্রুত তার সাথে সম্ভব তার গোসল দিয়ে দাফন কাফন করে তাকে কবরস্থ করতে হবে এটাই হলো নির্দেশনা আর তার জন্য দোয়া করবেন দানসা দেখা করবেন নেকামল করবেন ইসালে সব করবেন সেটা ভিন্ন কথা কিন্তু লাশের পাশে বসে কোরআন পড়ার বিশেষ কোনো বৈশিষ্ট্য নাই এরপরে প্রশ্ন হলো আমি একজন মুসলিম ছেলে আমার একটি প্রশ্ন ছিল জন্মের পর আমার নাম রাখা হয়েছে হিন্দুদের নাম অনুসারে এখন আমি যদি আমার নাম পরিবর্তন করে সুন্দর একটি ইসলামিক অর্থবহ নাম রেখে আকিকা দেই তাহলে কি কেমতের দিন আমাকে এই নাম ধরে ডাকা হবে নাকি আগের নাম ধরে ডাকা হবে কারণ শুনেছি কেমন দিন আল্লাহ তালা সুন্দর অর্থবহ নামের রুশিলা মানুষকে জান্নাত দান করবেন দেখুন যদি কারোর নামের মধ্যে শিরিকপূর্ণ কিছু থাকে শিরিকপূর্ণ তাহলে সে নাম পরিবর্তন করা আবশ্যক বাপ থাকলে বাপে করবেন না নিজে নিজে করবেন আর যদি শিরিকপূর্ণ না থাকে কিন্তু নামটা হয়তো অত সুন্দর না তাহলে সেটা পরিবর্তন করা আবশ্যক না আর যদি ভুল নাম সংশোধন করে নতুন নাম রাখা হয় তাহলে এটার জন্য কোনো আকিকা দিতে হবে না কারণ আকিকার সাথে সম্পর্ক সন্তানের জন্মের এর সাথে নাম রাখা পুনরায় নাম রাখার কোনো সম্পর্ক আমরা অনেকে মনে করি যে নতুন করে নাম রাখলে আকিকা দিতে হয় আমরা ছোটবেলায় গ্রাম দেশে শুনেছি যে কারোর যদি নাম হয়তো একটা নাম রাখা হয়েছে যেটা সবাই ব্যঙ্গ করে তো একটা ভালো নাম রাখার চেষ্টা করা হয় ওই জন্য গুরু জবাই করে সবাই খাওয়াইতো এটার উদ্দেশ্য ছিল পুরো এলাকা মানুষকে ডেকে এনে খাওয়া আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া যে অমুকের নাম এখন আর এটা না এখন এটা এটা হলো নামটা ভালো নামটা ঘোষণা করার জন্য ওর সাথে আকীকার কোনো সম্পর্ক অতএব যদি কারোর নাম খারাপ থাকে অর্থবহ না থাকে তাহলে সেটা চেঞ্জ করা যেতে পারে এর জন্য আকিকার দরকার নাই জাস্ট ঘোষণা দিয়ে চেঞ্জ করে ফেললে হয়ে গেল কিছু আমলের গুরুত্ব বোঝাতে গিয়ে বলা হয় আমলকারের নৃত্য চাই শুধু বাকি না হয় ওই আমলের সাথে সাথে সে ভেহেসে চলে যাবে অর্থাৎ নৃত্য হলেই সে জানাতে চলে যাবে প্রশ্ন হলো কেয়ামত এখনো বাকি কেয়ামতের দিন হিসাব নিকাশের পর বৃহস্পত দোজক নির্ধারিত হবে নাকি মৃত্যুর সাথে সাথে বিস্তারিত জানতে চাই প্রশ্ন প্রশ্ন অনেকে হয়তো বুঝেন না প্রশ্নটা হলো যেমন আয়তল কুর্সি সম্পর্কে হাদিসে বর্ণিত আছে পাচক্ত নামাজের পর যদি কেউ আয়তল কুর্সি পাঠ করে পাচক্ত সালাতের পর ওই ব্যক্তি আর জান্নাতে যাওয়া এই দুইটার মধ্যে একমাত্র বাধা থাকে মৃত্যু অর্থাৎ মৃত্যু হলেই সে জান্নাতে নেয়ামতে এসে প্রবেশ করতে পারে প্রশ্ন যিনি করেছেন চমৎকার প্রশ্ন তিনি বলতে চেয়েছেন যে জান্নাত জাহান্নামে তো কেয়ামতের ময়দানে বিচারের পরে মানুষ ঢুকবে মৃত্যুর প্রসাদের সাথে যে জান্নাতে যাবে বলা হচ্ছে এটা কিভাবে সম্ভব প্রশ্ন বুঝতে পারছেন এটার উত্তর হলো মানুষের মৃত্যুর পর কবরে যখন সওয়াল জব হয় লোকটা যদি নিন্দার হয় নেককার হয় মোত্তাকি হয় জান্নাতের সাথে তার রুহের একটা কানেকশন আল্লাহ তালা করে দেন সেটা ফিল করতে থাকে ভোগ করতে থাকে চূড়ান্তভাবে জান্নাতের যে দৈহিক প্রবেশ সেটা হবে কেয়ামতের পরে কিন্তু জান্নাতের নেয়ামতের উপভোগ তখন থেকেই শুরু হয়ে যায় আর ওই কথাটাই হাদিসে বলা হয়েছে এরপর প্রশ্ন হলো অজুর সময় মেয়েদের মাথার কাপড় সরে গেলে কোনো অসুবিধা হবে কি এ প্রশ্ন অনেক মা বোনরা করেন আজকে লাইভ হয় একমাত্র মহিলা এসার পরে লাইভ অনুষ্ঠানে প্রশ্ন করেছেন প্রশ্নটা হলো যে মহিলাদের মাথার কাপড় সরে গেলে ওজুর মধ্যে কোনো অসুবিধা হবে কিনা উত্তর হলো অজুর সময় মাথার কাপড় থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই পুরা অজুর সময় যদি মাথার কাপড় না থাকে তাও অজু হয়ে যাবে দেখতে হবে যে কোনো গায়ে মারাম পুরুষ তাকে দেখছে কিনা কোনো গায়ে মারাম পুরুষ নাই বাসা এখানে বাপ ভাই আছেন স্বামী আছেন সন্তান আছেন তাদের সামনে তিনি উজু করছেন বা অন্য নারীর সামনে উজু করছেন বা একা একা উজু করছেন মাথা কাপড় যদি টোটাল পুরো উজুতে একবারও না থাকে তাতে কোনো অসুবিধা আমরা সময় যেখানে জায়গা মাথা কাপড়ের সেটা দিই না যেখানে মাথা কাপড় দেওয়ার দরকার নাই সেখানে মাথা কাপড় নিয়ে টানাটানি করি আজানের সময় অনেক মহিলা মনে করে যে ঘরে আসে একা একা কেউ নাই তারপরও আজান শুরু হয়ে গেছে তাড়াতাড়ি মাথা কাপড় দেওয়া শুরু করে আসে না নাই এখানে মাথা কাপড় দেওয়া জরুরি না তো যদি কোনো গায়ে মারাম পুরুষ থাকে তখন আজান না হলেও মাথায় কাপড় হয় আর যদি কোনো গাড়ি মহারম পুরুষ না থাকে সেখানে আপনার মাথা কাপড় আপনি থাকতে পারেন মাথা কাপড় দিতেও পারেন নিচেও থাকতে পারে এখন কথা হল অজু অজু করার সময় আপনি যখন মুখ ধোবেন একবারে চুলের গোড়া পর্যন্ত পানি যেতে হবে কানের লতি পর্যন্ত পানি যেতে হবে তাহলে এই জায়গাগুলোতে পানি পোষানোর জন্য মাথায় কাপড় থাকলে অনেক সময় যাবে এই জন্য সরাই নিয়ে আপনি ভালো করে ধুলেন অবশ্যই আছে আবার যখন মাথা মাসা করবেন বিজাহাত যখন উপর দিয়ে দিবেন অনেক কাপড় বিস্তি পারে জন্য কাপড় সরাই দিয়ে আপনি পুরো মাথা মাসে করলেন অসুবিধা নেই তাহলে খোলাস এবং সারাংশ কথা হলো অজুতে মেয়েদের মাথা কাপড় দিয়েই অজু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা মাথা কাপড় রেখে যদি অজু করতে পারেন ওকে আর যদি সরেও যায় তাতে কোনো অসুবিধা নেই সাধারণ গোসল করার পর নামাজ পড়ার জন্য আবার উজু করার প্রয়োজন আছে কিনা অনেক লোক আছে দেখবেন গোসল করার পর আবার নতুন করে উজু করে আছে না নাই গোসল শেষ উনি আবার বিসমিল্লাহ পড়ে শুরু করছে এটা একটা নিষ্প্রয়োজনীয় কাজ কোনো দরকারি কাজ না বেদরকারি কাজ আপনি যদি সুন্নাসম্মত গোসল করেন তাহলে গোসলের সাথে বাই ডিফল্ট উজু অটোমেটিক হয়ে যায় আলাদা করে উজু করার আর দরকার সুন্নাসম্মত গোসল কোনটা আপনি গোসলের জন্য যখন ওয়াশরুমে ঢুকলেন প্রথম কাজ হবে শরীরে বা কাপড়ে কোনো জায়গায় নাপাক থাকলে সেই নাপাকটাকে ডলে আগে ধুয়ে ফেলেন ভালো করে ডলে পরিষ্কার করে ফেলছেন আলহামদুলিল্লাহ প্রথম কাজ শেষ এরপর দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ কি এবার দুই হাতের কবজি ভালো করে ধুয়ে কুলি করেন নাকে পানি দেন মুখ ধন তিনবার হাতের সব কাজগুলো শেষ শুধু একটা বাকি বাকি আছে এবার আপনি মাথায় কাঁধে শরীরে পানি ঢেলে গোসল করেন ওয়াশরুম থেকে বের হওয়ার সময় দুই পা একেবারে ইয়া পর্যন্ত টাকুন পর্যন্ত ধুয়ে এরপর আপনি বের হয়ে চলে যান তাইলে অজু এবং গোসল একসাথে হয়ে গেছে আলাদা রুজু করার দরকার নাই অনেকে এরপর আবার আলাদা উজু করতে যায় এটা একরকম বলতে পারেন বিনা প্রয়োজনে কষ্ট এরপর প্রশ্ন হলো আমাদের এলাকায় ধর্মীয় অনুষ্ঠানে হিন্দুদের দোকান থেকে মিষ্টি ব্যবহার করা হয় এলাকায় কোনো মুসলমানের দোকান না এমন নয় তাহলে এটা কি জায়েজ হবে দেখুন কোনো খাবার হিন্দুর দোকান থেকে কিনলে হারাম হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না দেখতে হবে যে খাবারটা পাক কি না যদি কোনো হিন্দু খাবারের মধ্যে কোনো নাপাক মেশা তাহলে সেটা নাপাক হবে যার কারণ এটা খাওয়া হালাল হবে না কেনা হালাল হবে আবার কোনো মুসলমানও যদি একই কাজ করে সেটাও কি হবে হারাম হবে সেটা কেনা জায়েজ হবে তবে এটা ঠিক যে আপনি সন্দেহপূর্ণ মনে হলে সেটা অ্যাভয়েড করে যেটা সন্দেহপূর্ণ নয় সেটাকে অগ্রাধিকার দিবেন কথা বুঝেন নাই যদি মনে হয় যে এখানে সন্দেহ আছে হারাম মিশানোর নাপাক মিশানোর তাহলে সেটা অ্যাভয়েড করবেন বাট এটা জরুরি না হিন্দুদের সাথে কেনা বেচা করা যায় আছে না নাই খ্রিস্টানদের সাথে কেনা বেচা করা যায় আছে না নাই সাহবা ইকরাম করেছেন নবী সাল্লাহ সাল্লাম করেছেন তাদের সাথে সাধারণ সকল লেনদেন করা ইসলামে জায়েজ আছে এরপর প্রশ্ন হলো আপনি সৌদি আরব থেকে দেশে চলে আসার কারণ কি ছিল এটা কোনো প্রশ্ন হলো ভাই সৌদি আরবে আমি দশ বছর ইসলামিক এফ্যাস মন্ত্রণালয়ের অধীনে সেখানকার ইসলামিক সেন্টারে দাম পশ্চিম দাম ইসলামিক সেন্টারে আমি বাংলা ভাষায় মানুষকে দাওয়াতের কাজ ইসলাম প্রচারের কাজ দোবাসের কাজ এটা আমি করতাম আলহামদুলিল্লাহ দশ বছর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লার সাথে যখন দুবাইতে সাক্ষাৎ হয় ফিসটিভিল প্রোগ্রাম রেকর্ডিংয়ে তখন আমি তার সাথে পরামর্শ করি যে দশ বছর তো হয়ে গেল এখন আমার কী করা উচিত তিনি বললেন আপনার দেশে ফিরে যাওয়া উচিত এরকমটি তিনি আমাকে আভাস দিলেন এবং বললেন যে আমি নিজেও সৌদি আরবের রিয়াদে আল ইমাম ইউনিভার্সিটিতে সর্বোচ্চ ডিগ্রি পিএইচডি আমি সেখান থেকে অর্জন করি এবং বর্তমান সৌদি বাচ্চার হাতে তখনকার তিনি রিয়াদের প্রিন্স কিং ছিলেন রিয়াদের গভর্নর ছিলেন তার হাতে তিনি বলেন যে আমি গোল্ড মেডেল পাই সর্বোচ্চ সম্মাননা পাই সর্বোচ্চ ছাত্রের শিক্ষার্থীর যোগ্য শিক্ষার্থীর সার্টিফিকেট পাই কিন্তু এরপরেও আমি আমার মাতৃভূমিতে ফিরে এসেছি এখানকার মানুষের মাঝে দাওয়াতি কাজ সামাজিক কাজ সেবামূলক কাজ করবার জন্য তখন আমি স্যারের কথা থেকে বুঝলাম যে উনিও আমাকে উৎসাহ দিচ্ছেন দেশে ফিরে আসার জন্য তখন আমরা সিদ্ধান্ত নিয়ে পারিবারিকভাবে চলে আসা পরিকল্পনা করি আলহামদুলিল্লাহ আমাদের সহকর্মীরা অনেকে এখনও আছেন অনেকে আরও থাকবেন সেখানে লাক্সারিয়াস লাইফ লিড করার সুযোগ আছে কিন্তু দেশে কাজ করা এটা নানা দিক থেকে চ্যালেঞ্জিং অনেকটা আসতে হয় সম্পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু আল্লাহর পরে ভরসা করে চলে আসতে হয় আমাদের অনেক তরুণ ভাইরা আছেন যারা আমেরিকাতে যাওয়ার জন্য ইউরোপে যাওয়ার জন্য কানাডাতে জার্মানিতে বিভিন্ন দেশে একটু হালুয়া রুটি পনির বার্গার খাওয়ার জন্য পিৎজা খাওয়ার জন্য সুন্দর পরিবেশে থাকার জন্য সিরিয়াল ধরে কিভাবে সেখানে যাবেন সেখানে যান শিক্ষা অর্জন করার জন্য শিক্ষা শেষ নিজের দেশে ফিরে আসেন এদেশকে গড়ে তোলেন এদেশকে কিছু দেন আমি জানি এদেশকে দেওয়া এত সোজা না এদেশকে দিতে গেলে আপনাকে বরং উল্টা আরও অনেক কিছু সহ্য করতে হবে সৎভাবে চলতে গেলে এদেশে অনেক বাধা হয় জানি এরপরেও দিন শেষে দেশটা আমার আমি এদেশের মানুষ আমার যোগ্যতা অনুযায়ী এদেশকে আমাকে দিতে হবে আমি আরেক জায়গায় সুখে থাকলাম এটা কোনো এটা কোনো আদর্শ মানুষের লাইফ হতে পারে হ্যাঁ কেউ যদি সেখানে দাওয়াতের উদ্দেশ্যে থাকে ইসলাম প্রচারের জন্য থাকে দেশের কল্যাণে মানুষের কল্যাণে থাকে ভিন্ন কথা অনেকে আছে পশ্চিমা দুনিয়াতে যে দেশে যা জমি জমা ছিল বিটা ছিল এগুলো বিক্রি করে নিয়ে ওখানে ঘর বাড়ি জমায় আছে না নাই খুবই দুঃখজনক কথা অমুসলিম প্রধান এলাকা বিশেষ করে যদি আপনি বসবাস করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি কষ্টে মস্টে ইসলামের উপরে থাকলেও আপনার জেনারেশন ইসলামের উপরে থাকবে না তারা বেইমান হয়ে যাবে কারণ অমুসলিমদের প্রভাবে ভিন্ন ধর্মের মানুষের প্রভাবে তারা প্রভাবিত হবে একটা জেনারেশন হয়তো আপনার ছেলে মেয়েকে আপনি বাচ্চা রাখতে পারবেন কিন্তু তারপর জেনারেশন আর টিকা রাখতে পারবেন বলেছেন কেউ যদি অমুসলিমদের অমুসলিমদের মাঝে গিয়ে বসবাস করে একটু সুখে জীবন যাপন করার জন্য শুধু দিনই কোনো মাকসাদ নাই তাহলে সে আমার বলেছেন আমরা আমাদের তরুণ ভাইদেরকে বলবো আসুন নিজ জায়গা থেকে দেশ